ABP Ananda স্বাস্থ্য সম্মান দু হাজার পঁচিশের সন্ধ্যায় আমরা সম্মানিত করতে পেরে গর্বিত হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিককে। দাঁতের বিভিন্ন রকম অসুখের চিকিৎসায় তারা পারদর্শিতার সাথে নিরাময় করে চলেছেন। জানতে চাইব তাদের কেমন লাগছে।
আজকে এই এবিপি সম্মান পেয়ে আমরা খুবই গর্বিত এবং খুবই আবেগপূর্ণ সময় আমাদের জন্য। আমি যখন শুরু করেছিলাম তখন ভেবে উঠতে পারিনি যে এই লক্ষ্য অবধি পৌঁছাতে পারবো, কিন্তু মানুষের ভালোবাসা এবং আমাদের পেশেন্টসদের ভালোবাসা, তাতে আমরা আমরা এই লক্ষ্যটা ছিল যে আমরা যদি নিষ্ঠার সাথে এবং সততার সাথে যদি প্র্যাকটিস করে আসি, তাহলে ডেফিনেটলি তার ফলস্বরূপ সমাজ একদিন এই স্বীকৃতি দিয়ে আমাদের ফিরিয়ে দেবে। এবং আজকের এই অ্যাওয়ার্ডটা হচ্ছে সেই বিশ্বাসের প্রতীক। আমি হোয়াইট জোন ডেন্টাল ক্লিনিকের তরফ থেকে centre director doctor Biswajit Panda and I am implantologist. White Zone Dental Clinic একটি সুপার স্পেশালিটি ডেন্টাল হসপিটাল, যেখানে আমরা ডেন্টাল ইমপ্লান্টোলজি প্র্যাকটিস করছি এবং আমাদের একটি মেশিন আছে যেটা কনসিয়াস সেডেশন, আমাদের intraoral scanner, these are the few in in house C B C T বা cone beam computer tomography. These are few facilities in we are having in Eastern India, and we are the best and the excellent dental clinic premium chain in South Kolkata. This award we got today. Thank you A B P Ananda. আমাদের এই সম্মানটার জন্য আমরা সত্যিই আপ্লুত।
আমরা গর্বিত। ধন্যবাদ।